হরে কৃষ্ণ। আপনারা তো দেখে বুঝতেই পারছেন যে এটি মহেঞ্জোদারো সভ্যতার আদলে তৈরি করা হয়েছে একটি মণ্ডপ। মণ্ডপটি চুঁচুড়ার আজাদ হিন্দ ক্লাব সংগঠিত করেছেন এই মণ্ডপটি। ইতিহাসে আমরা পড়েছি সিন্ধু সভ্যতার বৃহত্তম কেন্দ্র হল মহেঞ্জোদারো। আর এই মহেঞ্জোদারো সভ্যতা লাহোরের লারকানা অঞ্চলে সিন্ধু নদীর তীরে অবস্থিত ছিল। মহেঞ্জোদারো কথার অর্থ হল মৃতের স্তূপ। এটি আবিষ্কার করেছিলেন রাখালদাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। আর এর জনসংখ্যা ছিল প্রায় তখনকার সময়ে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজারের মধ্যে। প্যান্ডেলটির কারুকার্যতা যদি আপনারা দেখেন তাহলে বুঝতেই পারবেন যে অবশ্যই খুবই নিখুঁতভাবে তৈরি করেছে। এক শিঙালা একটি পশুর দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও মহেঞ্জোদারোর ইটগুলি তৈরি হতো তখনকার সময় জিপসাম ও মর্টার দিয়ে। এখানে দীর্ঘ একটি প্রায় দেড়শো ফুট থেকে আর দেড়শো ফুট এবং প্রস্থে পঞ্চাশ ফুট একটি শস্যাগার এখানে পাওয়া যায়। অবশ্যই সে সময় হিসেবে একটি বৃহত্তর বাড়ির মতো ছিল একটি শস্যাগার। এরপর বিভিন্ন বহু স্তম্ভ বিশিষ্ট সভাগৃহ এবং বড় আয়তকার আয়তক্ষেত্রকার বাড়িও পাওয়া গেছে। মনে করা হয় এগুলি ব্যবহৃত হতো প্রশাসনিক কাজে। এরপর ধীরে ধীরে আমরা মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করব। দেখতেই পাচ্ছেন যে অনেকটাই সাদামাটার ওপরেই তৈরি করা হয়েছে।